বাঙালির আবেগ আর ভালোবাসাগুলির মধ্যে অন্যতম হলো এই ফিশ ফিঙ্গার। আর এই ফিশ ফিঙ্গার যদি হয় একদম অরিজিনাল কলকাতা ভেটকি দিয়ে, তাহলে তো আর কথাই নেই। তাই আজ তোমাদের জন্য আমার অর্ডারের একদম অরিজিনাল ভেটকি ফিশ ফিঙ্গারের রেসিপি নিয়ে চলে এলাম। এখনো অবধি সবথেকে বেশি মানুষের জন্য ফিশ ফিঙ্গার, 35 জনের জন্য 100 পিস ফিশ ফিঙ্গার বানিয়েছিলাম। ওনাদের অর্ডার ছিল 76 পিস, ওনাদেরকে 80 পিস দিয়েছি, আর বাদ বাকি 20 পিস কিন্তু বাড়ির জন্য ছিল। তো আজকে তোমাদের সাথে অর্ডারের এই ফিশ ফিঙ্গারের detail recipe with video share করবো। আর সাথে ছিল ওনাদের বাসন্তী পোলাও, চিকেন কষা, ফিশ ফিঙ্গার, চাটনি আর পাঁপড়। তো কিছুই না, এই কলকাতা স্টাইল ফিশ ফিঙ্গার বানানোর জন্য যেটা ভেটকি মাছ দিয়ে তৈরি, তার জন্য আমাদেরকে ভালো ভেটকি মাছ নিতে হবে। এই যে ফিশ ফিঙ্গার বা ফিশ ফ্রাই বলো, তার স্বাদ কিন্তু ডিপেন্ড করছে অনেকটা মাছের ওপর, মাছের ওপরই ডিপেন্ড করছে। তাহলে না মাছ ভালো না হলে এখানে ফিশ ফিঙ্গারের স্বাদ কিন্তু ভালো হবে না। তাই আমি সবসময় দেখুন জ্যান্ত দেশি ভেটকি মাছ নেওয়ার চেষ্টা করি, যার স্বাদ কিন্তু এই ফ্রোজেন ভেটকি মাছের থেকে অনেক গুণ বেশি ভালো লাগে আমার। তো প্রথমে আমরা মাছটাকে নুন আর লেবুর রস দিয়ে ভালো করে আধ ঘন্টার জন্য মাখিয়ে রেখে দেবো। প্রথমে কিন্তু নুন আর লেবুর রস দিই। আর মাছের সাইজগুলো দেখতেই পাচ্ছেন, এক একটা ফিশ ফিঙ্গারের সাইজ আমি কীরকম রেখেছি। শুধুমাত্র ভিডিওর জন্য না, আমি কিন্তু অর্ডারেও এইরকম ব্যবহার করি, তাই আজকে তোমাদেরকে অর্ডারের ভিডিওটাই দেখালাম। তারপর আমরা গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটু বেশি পরিমাণে গোলমরিচকে শিলের মাধ্যমে ভালো করে গুঁড়ো করে নেব। এরপর কিছু কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা আর পাসলে পাতা। ধনে পাতা, পুদিনা পাতা আর পাসলে পাতার পরিমাণ কিন্তু 1:1:1, মানে ধনে পাতাও যতটা দেবেন, পুদিনা পাতাও ততটা দেবেন, আর পাসলে পাতাও ততটা দেবেন। সেটা দিয়ে ভালো করে আমরা শিলের মাধ্যমে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আদা আর রসুন সেটাকেও শিলের মাধ্যমে ভালো করে বেটে নেব। এরপর একটা বড় পাত্রে ধনে পাতা, পুদিনা পাতা, পাসলে পাতা আর কাঁচা লঙ্কার মিশ্রণ, আদা রসুন বাটা আর যে মশলাটা বানিয়েছিলাম সেটা আর চিনি দিয়ে ভালো করে মাখিয়ে মিক্স করে নেবেন। নুন দিলাম না, তার কারণ আমরা প্রথমেই কিন্তু মাছের মধ্যে নুন দিয়ে দিয়েছি। এরপর আধ ঘন্টা পরে আমরা মাছের মধ্যে যে ম্যারিনেশনটা বানালাম বড় জায়গায়, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এই ম্যারিনেশনটা করে ম্যাক্সিমাম 2 ঘন্টা রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাছের মধ্যে ম্যারিনেশনটা অ্যাবজর্ব করবে। যদি ওভারনাইট ফ্রিজে রাখতে পারেন তাহলে তো খুবই ভালো, অন্তত 2 ঘন্টা রাখার চেষ্টা করবেন। এরপর ফিশ ফিঙ্গারটা ভাজার ঠিক আগে ডিম, ময়দা কিংবা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এখানে আমি 5টা মতো ডিম দিয়েছি আর পরিমাণ মতো ময়দা কিংবা কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নেবেন। আমরা কিন্তু এখানে ক্রাম্বিংটা একটু অন্যরকম করলাম। এখানে আমি ময়দা আর ডিম দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম ঠিক ফ্রাই করার আগে। এরপর এটাকে আমি ক্রাম্বিং করব। ক্রাম্বিং করার জন্য কিন্তু আমি এখানে ব্রেড ক্রাম্ব ব্যবহার করেছি, প্যানকো ব্রেড ক্রাম্বস। আমি এখানে কিন্তু বিস্কুটের গুঁড়ো ব্যবহার করিনি। প্রথমে আমরা যে মিশ্রণটা তৈরি আছে ডিম আর ময়দা মাখানোর পর, সেটা দিয়ে প্রথম কোটটা করব। আমি আমার ফিশ ফিঙ্গারে বাইরের কোটিংটা একদমই বেশি চাই না, তাই আমি একটা সিঙ্গেল কোটিংই করলাম। দেখতেই পাচ্ছেন কীরকম কোটিংটা হয়েছে। এরপর 5-7 মিনিট সেট হয়ে যাওয়ার পর আমরা সেকেন্ড কোটিংটা করব, জাস্ট প্যানকো ব্রেড ক্রামসে এরপর ড্যাপ করব, তাহলে কিন্তু আমাদের ডাবল ক্রাম্বিং কমপ্লিট হয়ে যাবে।
আর যে প্রথম 5টা ক্রাম্বিং করেছিলাম সেটাই ভেজে নিলাম। যেহেতু অর্ডারটা সন্ধেবেলায় ছিল, আমি বাদবাকিগুলো ভাজিনি, আলুর মধ্যে ভাজার জন্য এই 5-6টাই ভাজলাম। আর সব সময় ভাজাভুজির সময় আমি বলেই দিয়েছি মিডিয়াম টু লো হিটে ভাজবেন, না হলে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা সিদ্ধ হবে না। যদি মিডিয়াম টু লো হিটে ভাজেন তাহলে কী হবে, ভেতরটাও কুক হবে আর বাইরেটাও হবে। দেখুন মাছের পরিমাণটা দেখুন। আর শেষে অর্ডারে যাওয়ার ফিশ ফিঙ্গারগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিলাম। দেখুন কি অপূর্ব লাগছে, যেমন কালার তেমন টেক্সচার। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বাড়িতে এই কলকাতা স্টাইল ফিশ ফিঙ্গারের রেসিপি অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। Till then tata.